নমস্কার, আশা করি আপনাদের দিনটা ভালো যাচ্ছে। আমারও দিনটা খুব ভালো যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি ষ্ট্রবেরী বাগান দেখতে। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। মেন শহর থেকে প্রায় 20 মিনিট ড্রাইভ করলেই পৌঁছে যাব ষ্ট্রবেরী বাগান। রাস্তার দুদিকেই এই বড় বড় চাষ করার মাঠ দেখে বুঝতে পারছি যে হ্যাঁ, ষ্ট্রবেরী বাগানটা নিশ্চয়ই কাছাকাছি। এই যে কথা বলতে বলতে চলেও এসেছি। ষ্ট্রবেরী বাগানে ঢোকার রাস্তাটা কাঁচা রাস্তা, শুধু পাথর বিছানো। এই পাথরের ওপর দিয়ে গাড়িটা ড্রাইভ করা ভারী মুশকিল, তাই জন্য ঘাসের ওপর দিয়ে ড্রাইভ করে এসেছি। আজকে বেশ ভিড়, অনেকেই তাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছে, স্কুলের ছুটি চলছে তো তাই। ষ্ট্রবেরী বাগানটা দেখছি বেশ বড়। আর এই খোলা মাঠে বাথরুম বলতে এই যে প্লাস্টিকের দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে বাথরুম। চলুন এবার এগিয়ে যাই। এখানে লেখা আছে কয়েকটা ষ্ট্রবেরী তোলার নিয়ম। নিয়মগুলো পড়ে নিয়ে এগিয়ে যাচ্ছি ষ্ট্রবেরী তোলার বক্স নিতে, কারণ নিয়মে লেখা আছে যে নিজের কোনো বক্স আনা যাবে না ষ্ট্রবেরী তোলার জন্য। ওই যে একটা সাদা বক্স রাখা আছে, একটা গ্রিন। গ্রিনটার দাম $5, সাদাটার না দাম $20। আবার এইখানেই স্ট্রবেরির টি শার্টও বিক্রি হচ্ছে, স্ট্রবেরি আঁকা। টি শার্টের দাম হলো বড়দের $30, ছোটদের $26, ওই 2 থেকে 2,500 টাকার মতো। আমার ছোট ছেলের লাইফের প্রথম ষ্ট্রবেরী বাগান, তাই জন্য এই ভিডিওটা ওর জন্য খুব special.
This is strawberry picking.
Strawberry, are you excited?
Yeah.
Oh yeah, let's go! জানেন কি, ইন্টারনেট অনুযায়ী সর্বপ্রথম ষ্ট্রবেরী চাষ হয় 1300 শতাব্দী ইউরোপ মহাদেশে। চলুন তাহলে ষ্ট্রবেরী বাগানে গিয়ে কয়েকটা ষ্ট্রবেরী তুলে নিই। আমার শাশুড়ি মাও এসেছে আজকে। তবে বাগানের ভেতরে স্ট্রোলার নিয়ে যাওয়া অনুমতি নেই, তাই জন্য আমার ছেলেটাকে কোলে কোলেই নিয়ে যেতে হচ্ছে। ওই যে আমার মা অলরেডি ষ্ট্রবেরী তুলতে শুরু করে দিয়েছে। এত বড় ষ্ট্রবেরী বাগানে এত সুন্দর সুন্দর ষ্ট্রবেরী গাছ আর লাল টুকটুকে স্ট্রবেরিগুলো দেখেই মনটা ভরে গেল। আমরা ওই চারটে ছোট ছোট গ্রিন কালারের বাস্কেট নিয়েছিলাম। মার কাছেও একটা বাস্কেট আছে, আমার ছেলের কাছে একটা বাস্কেট আছে, আমার হাজব্যান্ডের কাছে একটা বাস্কেট আছে, আর আমার শাশুড়ি মায়ের কাছে একটা বাস্কেট আছে। গত বছর আমরা এসেছিলাম, তখন ষ্ট্রবেরী বাগান শেষের দিকে, এইটা একেবারে প্রথমেই আমরা এসেছি এইবারে। স্ট্রবেরিগুলোর যেমন সুন্দর রূপ, তার থেকেও বেশি সুন্দর গুণ। কি মিষ্টি ষ্ট্রবেরী! এই ষ্ট্রবেরী বাগানে যত ইচ্ছা ষ্ট্রবেরী তুলে খাওয়া যাবে, এর কোনো পয়সা লাগে না। কিন্তু বাস্কেটটা, যেই বাস্কেটগুলো আমরা নিই, শুধু তার মাত্র পয়সা লাগে। একটা ছোট্ট গ্রিন বাস্কেটে যতগুলো ষ্ট্রবেরী ধরে, আমি আর মা হয়তো তার থেকে অনেক বেশি খেয়ে নিয়েছি তুলে তুলে। বসন্ত ঋতু এলেই সব থেকে প্রথমে যেই ফলটা পাকে সেইটা হচ্ছে ষ্ট্রবেরী। তবে একটু দেখে দেখে খেতে হয়। এই স্ট্রবেরিটা যেমন পোকা লেগে আছে, অনেক স্ট্রবেরি আছে নষ্ট হয়ে গেছে, পোকা লেগে গেছে, না দেখে টপ করে মুখে পুরে দিলে কিন্তু ওইগুলো কিন্তু ক্ষতি। এরকম গাছ থেকে ষ্ট্রবেরী তোলার খাওয়া মজাটাই আলাদা। যতই আমরা মার্কেট থেকে কিনে আনি, এই যে এইটা একটা কাঁচা ষ্ট্রবেরি, কি সুন্দর লাগে না কাঁচা স্ট্রবেরিগুলো দেখতে। বলছিলাম যতই আমরা মার্কেট থেকে কিনে আনি সেই স্ট্রবেরিগুলো ভালো খেতে, কিন্তু এই স্ট্রবেরিগুলো অসাধারণ খেতে। মানে এই স্ট্রবেরির আর সেই স্ট্রবেরির স্বাদের কোনো তুলনাই নেই।
আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা, আর শাশুড়ি মার সাথে আছে আমার ননদের ছেলে, ও এসেছে আজকে তুলতে। আমার ছেলে স্ট্রবেরি খাওয়া দেখে আমার কি ভালো লাগছে। ওই যে, আর বড় ছেলেটা ওইদিকে স্ট্রবেরি তোলায় ব্যস্ত। ওকে আমি শিখিয়েছি যে মাটিতে যেন কোনো জিনিস যদি পড়ে থাকে তুলে খেতে নেই, ওটা নোংরা। তো ও কি করছে, একটাও স্ট্রবেরি তুলছে না, বলছে এগুলো তো সব মাটিতে লেগে আছে, ওইগুলো নোংরা। তারপরে ওকে বোঝাতে হলো যে মাটির ওপরে খড় আছে, খড়ের ওপরে স্ট্রবেরি আছে, তাই জন্য এগুলো নোংরা নয়, এগুলো তোলা যাবে। তারপরে ও তুলতে স্টার্ট করলো। এটা কিন্তু একটা ফ্যাক্ট যে স্ট্রবেরির তলায় যদি খড় না থাকতো তো স্ট্রবেরিগুলো তুলেই ডাইরেক্টলি খাওয়া যেত না, কারণ মাটি লেগে নোংরা হয়ে থাকতো, ধুয়ে তারপরে খেতে হতো। আর তাছাড়াও এই খড় হচ্ছে স্ট্রবেরিকে নানান রকম পোকামাকড়ের থেকে প্রোটেকশন দেয়, রক্ষা করে, আর আগাছা বাড়তে দেয় না। সিজনের প্রথম স্ট্রবেরি হয় সব থেকে মিষ্টি, তাই জন্য আমরা সিজনের প্রথমেই এসেছি স্ট্রবেরি তুলে, গাছ থেকে তুলে খেতে। আর এই মিষ্টি স্ট্রবেরিকে নিয়ে গিয়ে যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, ওর মিষ্টতা কিন্তু কমে যায়। সারা আমেরিকায় সবথেকে বেশি স্ট্রবেরি চাষ হয় ক্যালিফোর্নিয়ায়। সারা আমেরিকার 80% স্ট্রবেরি ক্যালিফোর্নিয়া থেকে আসে। একদিকে স্ট্রবেরি বাগান তো দেখছি, আরেকদিকে ছোটো ছোটো মোকাই গাছ হয়ে আছে। এই এত বড় জমিতে পুরো জমিয়ে মোকাই গাছ লাগানো আছে। ওইদিকে দেখছি আমার মা বাস্কেট ফুল করে নিয়েছে, গিয়ে জিজ্ঞেস করি মায়ের কেমন লাগছে। মাকেও সেই দেখেছি আজকে, আমি বলেছি গাউনটা পরতে।
খুব ভালো লাগছে। মোটামুটি এইরকম আমাদের ইন্ডিয়াতে নেই যে এই বিনা পয়সায় ফ্রিতে খেতে দেবে আর এই বাগানে ঢুকতে দেবে, এটা আমাদের ইন্ডিয়াতে নেই। এটা একমাত্র মনে হয় আমেরিকাতেই আছে। এবার জানি না, আমি তো আমেরিকায় এসেছি, তাই আমি আমেরিকার কথাই বলছি।
হ্যাঁ, ইন্ডিয়াতে তো আমরা কোনোই ফল বাগানও দেখিনি, এইখানে এসে তাও আমরা অ্যাপেল বাগান, স্ট্রবেরি বাগান, আর কি কি দেখেছি, আঙুর বাগান।
আর আঙুর বাগান।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সিজনে তো। গত বছর এসেছিলাম তখন একদম মোড়া মোড়া হয়ে গেছিলো গাছগুলো, এখন একেবারে তরতাজা গাছ।
আমার মায়ের হাবভাব দেখেই বোঝা যাচ্ছে মা অনেক খুশি হয়েছে এখানে এসে। আমার মাকে নতুন শাড়ি, নতুন গয়না বা মানে যেইগুলো মেয়েদের ভালো লাগে ওই সব দিলে যতটা খুশি হয় না, ওর থেকে অনেক বেশি খুশি হয় যদি আমি মাকে কোনো ফুল বাগানে নিয়ে যাই বা কোনো সুন্দর পার্কে নিয়ে যাই বা এরকম ফল বাগানে নিয়ে আসি। আর মাকে খুশি দেখে আমারও খুব খুশি লাগে।
এত সুন্দর পাকা তো, আর রোদ পড়েছে, জল জল করছে, মনে হচ্ছে যেন কেউ পালিশ করে আবার ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছে। এইগুলোকে খেতে এত মিষ্টি, আর খেতেও দুর্দান্ত মিষ্টি লাগছে।
হ্যাঁ, এগুলো পলিশ করা স্ট্রবেরি যেন, মানে যেইটাই দেখবে আর কি, মানে টপ করে তুলে মুখে পুরে দাও, মানে আর কিছু সিন নেই, টপ করে তুলে মুখে পুরে দাও, এত শাইন করছে এইগুলো।
হুম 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 হুম। বুঝছো? আমি এই ইন্ডিয়া থেকে এসেছি, আমার কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, আমি তবু না স্ট্রবেরিটা পেলে আমি খেয়েই নিই।
স্ট্রবেরি খেয়ে শরীরটা ভালো হয়ে যাবে।
সব স্ট্রবেরি খেয়ে আমার শরীর ভালো হয়ে যাবে, বাগানে এসেই তো হাফ শরীর ভালো।
আবার বেলজিয়াম দেশে আছে একটা স্ট্রবেরি মিউজিয়াম। আমি ভাবছি ওইখানে লোকেরা স্ট্রবেরি কত ভালোবাসে তাহলে। একটা ফলের ওপর পুরো মিউজিয়াম, একটা বিরাট বড় মিউজিয়াম।
আবার জেনে অবাক হয়ে যাবেন, কোনো কোনো লোকের আবার স্ট্রবেরির ভয়ও থাকে। যেমন আমার ককরোচের ভয় আছে, কেউ স্পাইডারকে ভয় করে, তেমনই কেউ কেউ আবার স্ট্রবেরিকে ভয় করে। ওই রোগটার একটা নামও আছে, নাম হলো ফ্র্যাগারিয়া ফোবিয়া। হ্যাঁ, ফ্র্যাগারিয়া ফোবিয়া মানে স্ট্রবেরির ভয়। ইন্টারনেট অনুযায়ী স্ট্রবেরি নাকি yellow, blue, purple, white, black কালারেরও হয়, কিন্তু আমি আমার চোখে এই সব কালার দেখিনি, আমি শুধু রেড স্ট্রবেরিই দেখেছি। এই যে আমার ছোট্ট ছেলেটা নিজে হাতে স্ট্রবেরি পেড়ে খাবে। স্ট্রবেরি ফুল, স্ট্রবেরি গাছ, কাঁচা স্ট্রবেরি, পাকা স্ট্রবেরি, মানে সবগুলোই এত সুন্দর দেখতে বলে বোঝানো যাবে না। ওই যে ওইদিকে আমার শাশুড়ি মা, আমার ননদের ছেলে আর আমার বড় ছেলে, তিনজনে মিলে তাদের বাস্কেট ফুল করছে। আমরা তো এসেছি জুন মাসে স্ট্রবেরি তুলতে, মে 20 তারিখ নাকি আবার ন্যাশনাল স্ট্রবেরি তোলার দিন। আমার স্ট্রবেরি খাওয়া প্রথম আমেরিকায় এসে। আমরা শুধু স্ট্রবেরি ওই কেটে খেয়ে নিতাম, যখনই কিনতাম কেটে খেয়ে নিতাম। পরে পরে জানলাম যে স্ট্রবেরি দিয়ে অনেক নানান রকম মানে খাবারের আইটেম তৈরি হয়, যেমন স্ট্রবেরি দিয়ে কেক তৈরি হয়, স্ট্রবেরি মাফিন, আর তারপরে স্ট্রবেরির জ্যাম তৈরি হয়, স্ট্রবেরি লেবু দিয়ে স্ট্রবেরির শরবত তৈরি হয়, আর স্ট্রবেরির স্মুদি তৈরি হয়, যারা ডায়েট করে স্ট্রবেরি স্মুদি খায়। আরও অনেক নানান জিনিস তৈরি হয়, এখন মনে আসছে না। আর এই স্ট্রবেরি বাগানেই আবার দেখছি পেঁয়াজ গাছ। আমার হাজব্যান্ড আবার একটা তুলেও আনলো দেখানোর জন্য যে এটা পেঁয়াজ গাছ। পেঁয়াজ গাছও এই প্রথম আমার দেখা। আমার ছেলেটা আবার পেঁয়াজ ফুলটাকে তুলে খাবে, ও তো সব কিছুই তুলে মুখে পুরে দিলেই হলো। আর তার ফুল,
হ্যাঁ, পেঁয়াজ গাছ দেখেছি, ছোট ছোট দেখেছি এইগুলো তো।
আমার মায়ের বাস্কেটটা দেখুন পুরো ভরে গেছে, কিন্তু তবুও মায়ের মন মানছে না, মানে আরও একটু খেয়ে নিতে ইচ্ছে করছে। আর তো আসবো না এই বছরের এই প্রথম আর এই শেষ স্ট্রবেরি বাগান আসা, আবার হয়তো পরের বছর যদি মা থাকে মা আসবে, যদি না থাকে হয়তো আমরা একাই আসবো। আর এখন দুপুর, এখানে দুপুর 12টা 12:30 বাজে। রোদ একটু আছে, গরমও হচ্ছে। আমার ছেলে টায়ার্ড হয়ে গেছে, আমার শাশুড়ি মাও টায়ার্ড হয়ে গেছে। এবার বলছে সবাই চলে। এই যে দেখুন মা কি খুঁজে পেয়েছে, কি গাছ এটা
কি জানি তা জানি না, আমাদের ওইখানে আছে এই গাছটা।
ও, এ কি করে খায় এটাকে?
এই যে ফুল হয়েছে না, ফুলের ফল আসবে ছোট ছোট, ওই ফলটাকে আমরা তুলে তুলে খেতাম।
হ্যাঁ, ও ও বাবা, স্ট্রবেরি তো খেয়েছে আমার ছেলে, ওর মুখ লাল, জামা লাল, সব কিছু লাল করে ফেলেছে। এবার এগিয়ে যাচ্ছি ওই দোকানটার দিকে, ওইখানে দাম দিতে হবে যতগুলো স্ট্রবেরি আমরা তুলেছি। 4টে বাস্কেট $20 হবে। এখন আর অবস্থা দেখো। আমাদের 4টে বাস্কেট আমরা উঁচু উঁচু করে ভরেছিলাম, তো আমার হাজব্যান্ড বললো কি আমাদেরকে একটা বড় বাস্কেট দিয়ে দাও তাহলে, তো ওইটা কিন্তু ফ্রিতেই দিয়েছে। একটা বড় বাস্কেট আর একটা ছোট বাস্কেট, টোটাল $25 হয়, কিন্তু নিয়েছে শুধু $20। ব্যাস লেখা আছে thank you for Peking. এবার চলে যাচ্ছি, আবার হয়তো পরের বছর আসবো। এবার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এইখানে গরমকাল এলে না খুব সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়। ওই যে অরেঞ্জ গাড়িটা চলে গেল, ওইটা এক ধরনের পুরোনো দিনের গাড়ি। আর দেখতেই পাচ্ছেন বড় ছেলেটা স্ট্রবেরি মেখে ভূত, আর ছোট ছেলে স্ট্রবেরি খেয়ে ও ঘুমিয়ে পড়েছে।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু দেখতে পাবেন ভিডিওগুলো, নোটিফিকেশান পেয়ে যাবেন। আর এই ভিডিওটাও তাহলে এইখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। ঈশ্বরকে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।